তার মানে আপনারা এটা ভাবার কোনো অবকাশ নেই যে আপনারা একটা স্থগিত করলেন, একটা রায় দিলেন, একটা মানে একটা ভয় তৈরি করছেন যে কেউ যাতে জয় বাংলা বলে স্লোগান দিতে না পারে। এটা কিন্তু সাধারণ মানুষ, বাংলাদেশ প্রেমী যারা অরিজিনাল, যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে, তারা আপনাদের এই নির্দেশনা, আপনাদের এই মানে হঠকারী সিদ্ধান্ত অসম্ভব, তারা মানবে না। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে হাইকোর্টে জয় বাংলা যে জাতীয় স্লোগান ছিল, সেই স্লোগান, জাতীয় স্লোগান জয় বাংলার যে রায়, সেই রায়টা স্থগিত করেছে আজকে হাইকোর্ট থেকে। মানে ভীষণ রকম একটা দুঃখজনক, অবাক এবং বিস্ময়ের মতো বিষয় যে জয় বাংলা যে স্লোগানের সঙ্গে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম ওতপ্রোতভাবে জড়িত, সেই স্লোগানকে একটা দলের স্লোগান বিবেচনা করে সেইটা জাতীয় স্লোগান হিসেবে যে রায়টা ছিল সেই রায় স্থগিত করেছে। মানে আমি আসলে ভীষণ রকম এটা বিস্মিত হয়েছি। মানে তার মানে এখন কি আমাদের জয় পাকিস্তান বলতে হবে কিনা, সেরকম একটা দৃশ্যপটের দৃশ্যপট তৈরি হবে বলে মনে হচ্ছে, শঙ্কা হচ্ছে, ধারণা হচ্ছে। খুবই দুঃখজনক। এটি নিয়ে আজকে কথা বলবো। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে জয় বাংলা স্লোগানটাকে জয় বাংলা স্লোগানটাকে উচ্চারিত হতে বাধা দেওয়া হচ্ছে, এর চাইতে দুঃখজনক বিষয় আর কিছু নেই। অনেক হয়তো বলবেন যে জয় বাংলা স্লোগানে তো বলতে, এটা বলা বলি শুরু হয়েছে যে জয় বাংলা স্লোগান তো বলতে নিষেধ নেই, কিন্তু আপনারা জানেন যে নভেম্বরের শুরুর দিকে বরিশাল ঝালকাঠি এরকম একটা কোনো একটা জায়গায় একজন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা জেলা প্রশাসকের কার্যালয়ে মিটিং শেষে তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন বলে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। মানে এইটা এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, কিন্তু ভীষণ রকম একটা দুঃখজনক। চলেন একটা জয় বাংলা নিয়ে একটা আমরা একটা একটা সাতাশ সেকেন্ডের একটা ফুটেজ দেখি যে জয় বাংলা কি, কেন। মানে দেখলেন তো যে জয় বাংলা বাংলার মুক্তি সংগ্রামের, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এইটা কোনোভাবেই একটা দলের স্লোগান হিসেবে ট্রিট করে এই স্লোগান উচ্চারণে বাধা দেওয়াটা কোনোভাবেই সমীচীন হতে পারে না, এটা অসম্ভব। মানে বাংলাদেশে কি হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনি স্বাধীনতা মানে যুদ্ধ, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চান, শেখ মুজিবকে প্রশ্নবিদ্ধ করতে চান, বাতিল করতে চান, দ্বিতীয় স্বাধীনতার কথা বলে মানে একাত্তরের স্বাধীনতাকে ইগনোর করতে চান, জয় বাংলাকে মুছে ফেলতে চান, আসলে আপনারা চানটা কি বলেন তো? মানে এইটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো একটা বিষয় হতে পারে না। জয় বাংলা তো আসলে এটা মানে আওয়ামী লীগের নিজস্ব সম্পত্তি সেরকম না। জয় বাংলার ইতিহাস আপনারা যারা জানেন না, তারা যে জয় বাংলা বা বাংলার জয় হোক এরকম শব্দ প্রথম লিখেছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনিশশো বিয়াল্লিশ সালে বাঙালির বাংলা নামে একটা প্রবন্ধে, বাংলার জয় হোক বা বাঙালির জয় হোক এরকম শব্দ তিনি ব্যবহার করেছেন। এরপরে এই বাংলা বাঙালির জয় শব্দটা নানাভাবে চর্চা হতে থাকে, কিন্তু উনিশশো উনসত্তর সালের পনেরোই সেপ্টেম্বর মধুর ক্যান্টিনের সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভায় একজন ছাত্রনেতা আফতাব উদ্দিন তিনি প্রথম জয় বাংলা বলে স্লোগান দিয়েছিলেন এবং তার সঙ্গে সে সময় সাত আটজন দশ বারো জন সবাই মিলে জয় বাংলা স্লোগান দিয়ে মধুর ক্যান্টিনটা প্রকম্পিত করেছিল।
তারপর সত্তর বা একাত্তরের তেসরা মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ সেই সময় যে পল্টন ময়দানে সভা করেছে, সেখানেও তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। সাতই মার্চে বঙ্গবন্ধু যে ভাষণ দিয়েছেন, ঐতিহাসিক ভাষণ, যে ভাষণের জন্য এই বাংলাদেশ বাংলাদেশ হয়েছে পূর্ব পাকিস্তান থেকে, সেখানেও তিনি জয় বাংলা বলেছেন। ইভেন উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যখন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ যে ভাষণ দিয়েছিলেন, সেখানেও তিনি ভাষণটা শেষ করেছেন জয় বাংলা, জয় স্বাধীন বাংলাদেশ বলে। তো যেই শব্দ যুগল, যে শব্দ জোড়া বাংলার মানুষের হৃদয়ের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারিত হতো এবং যেটার জন্য বাংলার জয়ের জন্য যারা অকুত ভয়ে নিজের জীবন দিয়েছে, সেই জয় বাংলা শব্দ শব্দে আপনাদের এত আপত্তি কেন? মানে কেন এই আপত্তি আপনাদের আসবে? আপনারা একটা লজিক দিচ্ছেন। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে অনেকেই বলার চেষ্টা করছেন যে জয় বাংলা এটা একটা দলীয় স্লোগান, এইটা বাদ দেওয়াটা বা স্থগিত করাটা বা যে সিদ্ধান্তগুলো হচ্ছে সেটা ঠিক আছে। মানে কি হাস্যকর যুক্তি। আওয়ামী লীগ জয় বাংলার সাথে জয় বঙ্গবন্ধু মিলিয়ে নিয়ে তারা স্লোগান দেয়, তাদের এটা এটা স্লোগান। সেখান থেকে তারা শুধু জয় বাংলাটাকে জাতীয় স্লোগান হিসাবে, মানে হাইকোর্টের একটা রিটের প্রেক্ষিতে একটা রায় এসেছিল যে জয় বাংলা জাতীয় স্লোগান হবে, তা সেখানে তো জয় বঙ্গবন্ধুও নাই। তাহলে আপনি শুধু জয় বাংলা, আমি বাংলার কথা বলবো, বাংলাদেশের নাগরিক, আমি জয় বাংলা বলতে পারবো না, জয় বাংলা জাতীয় স্লোগান হলে মানে আপত্তি থাকবে কারো, মানে এটা কেমন হয়ে গেল না এটা? মানে আমরা কি এখন তাহলে কি মানে এই দেশের নাগরিকরা কি এই যারা এটা করছে তারা কি মনে মনে এইটা ধারণ করেন কিনা যে তারা এখন প্রকাশ্যে বলা শুরু করবেন জয় পাকিস্তান? অবশ্য অনেকেই এই মানে পাকিস্তানের থেকে যে স্বাধীনতার লাভ করেছে বাংলাদেশ, বাংলা হয়েছে, বাংলাদেশ হয়েছে, সেইটাকে এখনো অনেকেই মানতে চান না, মানতে পারেন না।
আমার তো মনে হচ্ছে যে এই সব যারা পাকিস্তানের প্রেমী, পাকিস্তান প্রেমী যারা মানতে পারেন না, তারাই আসলে এই কুচক্রী মহলটা, এই যে একটা স্লোগান, সেই স্লোগানটাকে আর উচ্চারিত হতে দিতে চান না। মানে বাংলাদেশে এটা যেন উচ্চারিত না হয় সেই একটা ব্যবস্থা একটা আদালতের কাঁধে রেখে তারা আসলে এই এই যে রায়টা এলো আর কি, মানে স্থগিতের আদেশটা এলো। এরকম কিন্তু উনিশশো পঁচাত্তর সালের বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তারপরেও জয় বাংলা উচ্চারিত হয়নি, মানে মানুষ সাহস পেত না। কিন্তু তারপরেও কিন্তু ধীরে ধীরে ফিরে এসেছে। তার মানে আপনারা এটা ভাবার কোনো অবকাশ নেই যে আপনারা একটা স্থগিত করলেন, একটা রায় দিলেন, একটা মানে একটা ভয় তৈরি করছেন যে কেউ যাতে জয় বাংলা বলে স্লোগান দিতে না পারে। এটা কিন্তু সাধারণ মানুষ, বাংলাদেশ প্রেমী যারা অরিজিনাল, যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে, তারা আপনাদের এই নির্দেশনা, আপনাদের এই মানে হঠকারী সিদ্ধান্ত অসম্ভব, তারা মানবে না, কোনোভাবেই না। এইটা আপনাদের কোনোভাবেই উচিত হয়নি। মানে একটা দল, হ্যাঁ আওয়ামী লীগ, সেইটা তাদের রাজনৈতিক স্লোগান হিসেবে, যেটা বললাম যে স্লোগান হিসেবে ব্যবহার করছে, আপনিও ব্যবহার করেন। জয় বাংলা বলতে তো আসলে আপনার কোনো সমস্যা নাই, আপনি আপনার রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করেন। মানে আপনি বাংলাদেশ নিয়ে, বাংলা নিয়ে স্লোগান দিবেন, এতে তো আসলে কোনো সমস্যা থাকার কথা না। আওয়ামী লীগ যদি ব্যবহার করে, আপনিও ব্যবহার করেন, সবাই ব্যবহার করতে পারবে, এটা তো জাতীয় স্লোগান, এটাতে আপনার মানে আপনার আপত্তি থাকবে কেন? খুবই হতাশাজনক বিষয় আসলে এটা। এত হতাশার, এত হতাশার। পাঁচ আগস্ট যে অভ্যুত্থান, ছাত্র জনতার যে আন্দোলনে যে বিপ্লবের কথা বলা হচ্ছে এবং নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে এবং যে ইনক্লুসিভ রাজনীতির স্বপ্ন দেখিয়ে এই এই যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, মনে হচ্ছে যে এদের তাদের একটা উদ্দেশ্য, মানে বাংলাদেশের জন্ম, জন্মের ইতিহাস এবং স্থপতি বঙ্গবন্ধু, জয় বাংলা, সাতই মার্চের ভাষণ, আগেও অনেকবার বলেছি, এইসব আসলে মানে তারা মুছে ফেলতে চায় বাঙালির হৃদয় থেকে, একটা মুছে ফেলার চেষ্টা চলছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা যতই চেষ্টা করেন, যতই চেষ্টা করেন, বাঙালির হৃদয় থেকে একাত্তর, সাতই মার্চ, বঙ্গবন্ধু, জয় বাংলা, এইসব আপনারা মুছতে পারবেন না। এই যে বিভাজন আপনারা তৈরি করছেন, এই বিভাজন তৈরি করে যেটা করেছিল আওয়ামী লীগও, আমি আগেও বলেছি যে আওয়ামী লীগ একসময় জামাত শিবিরের ট্যাগ, জামাত বিএনপির ট্যাগ দিয়ে বিভিন্ন ফায়দা তোলার চেষ্টা করেছে। সেই একই পথে হেঁটে, সেই প্রতিহিংসার রাজনীতি পথে হেঁটে আপনারা যা করছেন সেটিও কোনোভাবেই সমীচীন হচ্ছে না, সমীচীন হচ্ছে না। সবাইকে ধন্যবাদ।